নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি পটলের একটি রেসিপি নিয়ে। একঘেয়েমি পটল খেতে খেতে ভালো না লাগলে মুখের স্বাদ পাল্টাতে হলে এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মশলা বেটে নেব, সেজন্য শিলের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, গোটা জিরে আর সামান্য একটু জোয়ান, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে তুলব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মশলা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে হাফ কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। এবার এখানে পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুটাকেও ডুমো করে কেটে রেখেছি। প্রথমেই কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নেব আর তারপরে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা নারকেল। নারকেলটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আর তারপরেই একে একে গোবিন্দভোগ চাল, পটল আর আলুটাকেও ভেজে তুলব। এবার ওই তেলের মধ্যেই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকেও দু তিন মিনিট ভেজে তুলে নেব। এইভাবে পটলটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও খাওয়ান, সবাই কিন্তু প্রশংসা করবেই। আবারও কড়ার মধ্যে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে পটলটাকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আর এই পটল আর আলু ভাজার সময় কিন্তু কোনো লবণ বা হলুদ দেবেন না। এবার ওই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নেব। আর এইভাবে একবার বাড়িতে পটলটা অবশ্যই রান্না করে খেয়ে দেখুন। আলু, পটল আর গোবিন্দভোগ চাল ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, সামান্য একটু হিং।
আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাকে যতক্ষণ না ভাজার সময় লাল লাল হচ্ছে ততক্ষণ আমি চিনিটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন চিনিটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে দিয়ে দেবো বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো টক দই। আমি এখানে দু চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টক দই থেকেও তেলটা ছাড়ছে। আর নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা করতেই পারেন। সবসময় একঘেয়েমি নিরামিষ তরকারি খেতে ভালো না লাগলে নিরামিষ দিনে এই পদটি একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু, পটল, গোবিন্দভোগ চাল আর নারকেলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিনিট দশকের মতো আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন দেব মশলার জলটা। মশলার জলটাকে দিয়ে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দেব মিনিট কুড়ি মতো। মিনিট কুড়ি পর ঢাকা খুলে দিয়েছি আর এখন দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সবশেষে এক চামচ ঘি আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের পটলের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এইভাবে পটল বানালে গরম গরম ভাত, লুচি, পরোটার সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর সবশেষে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েছি। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।